গরমের দিনে শেষ পাতে একটু টক বা চাটনি ছাড়া খাওয়াটা ঠিকঠাক জমে না। আজ আমি এরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো মিষ্টি আলু বা রাঙা আলু, এর সাথে বেগুন আর বড়ি দিয়ে একটা টকের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি বানাতে আমাদের কী কী লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়েছি দুটো মাঝারি মাপের রাঙা আলু বা মিষ্টি আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুনের হাফ বেগুনটাও এরকম ডুমো করে কেটে নিয়েছি। 5টা বিউলির ডালের বড়ি নিয়েছি আর কিছুটা পাকা তেঁতুল নিয়েছি, যেটা আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এখন এই তেঁতুল থেকে আমি পাল্পটা বের করে নেব। কড়া গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখন বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে রাখবো। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়োটা বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াটা ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে বেগুনটা ভেজে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, 2-3 মিনিট পরে ফিরে এলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর এটা ঢাকা দিয়ে ভাজার ফলে বেগুনগুলো বেশ নরমও হয়ে গেছে, মানে এটা সেদ্ধও হয়ে গেছে ঠিকঠাক। এবার এগুলো আমি তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ সর্ষে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি আলু বা রাঙা আলু। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব।
মিনিট খানেক সময় ধরে রাঙা আলু বা মিষ্টি আলুটা ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। রাঙা আলু বা মিষ্টি আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার কড়াটা ঢাকা দিয়ে আমি মিনিট 7-8 জন্য এটা রান্না হতে দেব। 7-8 মিনিট হয়ে গেছে। 7-8 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, রাঙা আলু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটা দিয়েও এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখানে মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন 2-3 মিনিট এটা রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। আমি নুন মিষ্টিটা চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করার, আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।